দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশ জামাতে ইসলামী আয়োজিত শ্রীধরপুর ইউনিয়নে আসলে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কিছু সময় আগে আসলে এই কর্মী সমাবেশ কার্যক্রম আনুষ্ঠানিক শেষ হয়েছে এবং গণসংযোগের প্রস্তুতি তারা দিচ্ছেন। সেই প্রস্তুতি এবং যে কর্মী সমাবেশ সেই অংশ বিশেষটি আসলে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে আজকে যিনি প্রধান অতিথি রয়েছেন যশোর জেলা আমির অধ্যক্ষ গোলাম রসুল, তিনি আজকে প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত থেকে এই কর্মী সমাবেশ করেছেন এবং দাঁড়িপাল্লায় জামাত ইসলামের যে প্রতীক সেখানে ভোট প্রদানের যে আনুষ্ঠানিকতা এবং কর্মী সমাবেশে কর্মীদেরকে আসলে তাদের যে দিক নির্দেশনামূলক আলোকপাত সেটি আসলে এখন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো এই আলোক যদিও কিছুটা স্বল্পতা, তবুও তাদের যে কর্মী সমাবেশের কার্যক্রম আসলে চলছে। তবে তাদের যে আয়োজনটা ছিল সেটা বৃষ্টি হওয়ার কারণে তাদের এই আনুষ্ঠানিক অনুষ্ঠানটি মূলত বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমরা এখানে আসার পরে যে তথ্যগুলো পেয়েছি, জামাতে ইসলাম শ্রীধরপুর ইউনিয়ন যারা আসলে আয়োজনটা করেছেন এবং ইউনিয়ন এলাকার এই শ্রীধরপুর এলাকার যে সাধারণ মানুষ থেকে শুরু করে জামাত ইসলামের যে নেতৃবৃন্দ এবং অন্যান্য কর্মীরা সকলেই কিন্তু মূলত এই কর্মী সমাবেশে উপস্থিত হয়েছেন এবং তাদের যে নিয়ম অনুযায়ী তাদের যে কার্যক্রম সেই কাজের সাথে তার আসলে একতা প্রকাশ করেছে। আর এই ছিল অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের জামাত ইসলামের কর্মী সমাবেশের সর্বশেষ।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।